হ্যালো বন্ধুরা, সুচরিতা হেসেলে আজকে হচ্ছে সুচরিতা স্টাইলে আজকে মাছের কালিয়া। দেখো কড়াইতে একটু তেল দিয়েছি, তার মধ্যে চিনি ক্যারামেল করে নিয়ে লঙ্কা আর পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। এটা যখন একটু ভালো করে ভাজা ভাজা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, হ্যাঁ, তখন দেখো আমি একটা তার আগে মাছগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। দারুণ এনেছে তোমাদের দাদাভাই এই মাছটা। এইভাবে আমি করে আগে গেস্টদেরও করে দিয়েছি, দারুণ খেয়েছে, খেয়ে প্রশংসা করেছে। তো মশলাটা এখানে আমি কি কি দিয়েছি ব্লেন্ডারে করে নিচ্ছি এখন। প্রথমেই আছে একটু লঙ্কার গুঁড়ো, তারপর আছে টক দই, দু রকম সর্ষে মানে সাদা কালো সর্ষে, একটু নুন, একটু হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এইগুলো সব একসাথে দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। এটা যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষাতে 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 একটা খুব সুন্দর গন্ধ হয়ে যায়। আমি দিয়েও দিলাম, দেখো বন্ধুরা, এই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। মশলা যত কষানো হবে তত কিন্তু খেতে টেস্ট হবে মাছের ঝোলটা। স্বাদ অনুযায়ী নুন দেবো, হলুদ দেবো, স্বাদ মতন লবণ দেবো, আর মানে যেরকম মানে কি বলবো জলটা দেবো তোমাদের হচ্ছে যেরকম গ্রেভিটা রাখবো সেরকম। তো ভালো লাগে এইভাবে মাছের ঝোল খেলে, বাড়িতে অতিথি আসলে চটজলদিও হয়ে যায়, যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করা যায় বন্ধুরা। ভালোভাবে কষা হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো বন্ধুরা মশলাটা কত সুন্দর কালারফুল হয়েছে। যারা একটু ঝাল খাও তারা একটু ঝাল দেবে, কাঁচা লঙ্কার ঝাল, আর একটু লঙ্কার গুঁড়ো রঙটা হওয়ার জন্য দিয়েছি। আর যারা খাও না তারা স্বাদ মতন ঝাল দেবে, মানে লঙ্কা দেবে, বুঝেছো? আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, চিনিতে প্রথমেই ক্যারামেল করে নিয়েছি। দারুণ হয় এইভাবে মাছের ঝোল খেয়ে দেখবে, মাছের ঝাল, মাছের কালিয়া, আমার যেটা মনে হয় আমি সেটা নাম দিই বন্ধুরা। আমি মন খোলা মানুষ, রান্না করতে ভালোবাসি, রান্না ভালোবেসে করি, যাতে রান্নাটা মানুষ খেয়ে ভালো বলে, সেই জন্য এইভাবেই যখন মনে হয় যেমন তখন সেইভাবে মশলা দিয়ে আমি রান্না করি। আর আমার মার হাতের রান্না খুব ভালো ছিল বন্ধু, তোমাদের তো খাওয়াতে পারলাম না, কী করবো, আমাদের বাড়িতে আসলে আমার হাতের রান্না তোমাদের অবভিয়াসলি খাওয়াবো। তো এই মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে তখন এরকম ব্লেন্ডারে জল দিয়ে রেখেছি, অল্প জলই দেবো, বেশি ঝোল হবে না, এটা কালিয়া তো মাখা মাখা হবে, আর মাছটা তো রয়েছেই দেবই। আর ঝোল ফুটে উঠলে তখন মাছটা অ্যাড করে দেবো। দাঁড়াও ফাইনাল লুক আবার দেখাচ্ছি। দেখেছো কত সুন্দর মশলাটা কষেছি? এইভাবে মশলা তোমরাও কষিয়ে নেবে, দারুণ হবে খেতে কিন্তু। দেখো বন্ধুরা ঝোল ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার নেই। আর একটু নামানোর সময় একটু শাহি গরম মশলা অল্প করে দিয়ে দেবো, দারুণ লাগে এইভাবে খেতে, সব রকম মাছ দিয়েই ভালো লাগে। হ্যাঁ, আর দারুণ আমাদের এখানে মাছগুলো সব পুকুরের মাছ, চালান মাছ একটাও আসে না, টাটকা মাছ একদম খেয়ে খুব মানে তৃপ্তি পাওয়া যায় এইসব মাছগুলো এখানকার। বুঝেছো বন্ধুরা? রাখলাম ভিডিওটা, তাহলে তোমরা সবাই করে খেয়ে আমাকে জানাবে হুম যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আরেকটু শুকনো হবে ঝোলটা, নাবিয়ে নেবো। আমি টেস্ট করে দেখে নিয়েছি, আর কিচ্ছু লাগবে না, সব পারফেক্ট আছে। ঠিক আছে, তো রাখছি ভিডিওটা এখানে, দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আমি সুচরিতা, মধ্যমগ্রাম থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখবে কিন্তু ফুল ভিডিওটা আমি কীভাবে করলাম, তোমাদের রেসিপিটা শেয়ার করে দিলাম। টাটা।